আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের তো মাদ্রাসার কাজ প্রায় শেষ, এই মিস্ত্রি ভাই কাজ করতেছে, টিনের কাজ প্রায় আজকে হয়তো চোটা লাগানো হয়ে যাবে। এখন আমাদের শুধু আপনারা দেখুন, আমাদের এই বৃষ্টির পরে আমরা কাজ করতে পারি নাই, বৃষ্টি নিয়মিত বৃষ্টি হচ্ছে। এই দেখুন কাদা হয়ে গেছে মাদ্রাসার ভিতরে। তো এখন আমরা চালের কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ। শুধু এখন আমাদের টিন প্রয়োজন এবং সিমেন্ট প্রয়োজন, যাতে করে আমরা নিচে ফ্লোরটা করতে পারি, এবং ইট প্রয়োজন। তো আপনারা যারা দেখতেছেন আমাদের মাদ্রাসার এই করুণ অবস্থা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আগে তো এর থেকে করুণ অবস্থা ছিল, এখন আল্লাহ তাআলার রহমতে অনেক উন্নত হয়েছে। তো আমি প্রবাসী ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু নেক দৃষ্টিতে দেখুন, পিতা মাতার জন্য হলেও 10 টাকা সদাকা করুন, 20 টাকা সদাকা করুন, যাতে করে এই কাজটা আমরা দ্রুত করতে পারি। এবং ইনশাল্লাহ এই কাজটা যতদিন চলমান থাকবে, আপনার পিতামাতার কবরে 10 টাকার বিনিময়ে যতদিন পর্যন্ত এই কাজে শরিক হয়েছেন ততদিন পর্যন্ত নেকি পৌঁছাতে থাকবে। তো আসসালামু আলাইকুম। আপনারা আগে যেমন ভালোবেসে আমাদের মাদ্রাসার কাজে সাহায্য সহযোগিতা করছেন, আশা করি আপনারা আবারও সাহায্য সহযোগিতা করবেন, যাতে করে আমরা মাদ্রাসাটা দ্রুত করতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি সবার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আপনাদের ব্যবসায় বাণিজ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করুক, নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।